ওম শান্তি আজ উনত্রিশে মে দু হাজার পঁচিশ প্রাতমুরুলি ওম শান্তি বাপদাদা মধুবন বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা তোমরা পুনরায় নিজেদের ঠিকানায় পৌঁছে গেছো তোমরা বাবার দ্বারা রচয়িতা আর রচনাকে জেনে গেছো তাই খুশিতে রোমাঞ্চিত হয়ে যাওয়া উচিত প্রশ্ন বাচ্চারা বাবা এই সময় তোমাদের শৃঙ্গার কেন করাচ্ছেন উত্তর কারণ এখন আমাদের সেজে পুজে বিষ্ণুপুরীতে অর্থাৎ শ্বশুরালয় যেতে হবে আমরা এই জ্ঞানের দ্বারা সুসজ্জিত হয়ে মহারাজা মহারাণী হই এখন আমরা সঙ্গম যুগে রয়েছি বাবা টিচার হয়ে পড়াচ্ছেন পিত্রালয় থেকে শ্বশুরালয়ে নিয়ে যাওয়ার জন্য গীত অবশেষে সেই দিন এসেছে আজ ওম শান্তি মিষ্টি মিষ্টি সুইট চিলড্রেন মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চারা গান শুনেছে বাচ্চারা তোমরাই জানো যে আধাকল্প যে প্রিয়তমকে অর্থাৎ মাসুককে স্মরণ করেছ অবশেষে তাকে পেয়েছ দুনিয়া এই কথা জানে না যে আমরা আধাকল্প ভক্তি করেছি তারা প্রিয়তম বাবাকে আহ্বান করে আমরা হলাম প্রিয়তমা অর্থাৎ আশিক তিনি হলেন প্রিয়তম মাসুক এও কেউ জানে না বাবা বলে রাবণ তোমাদের সম্পূর্ণরূপে তুচ্ছ বুদ্ধি সম্পন্ন করে দিয়েছে বিশেষ করে ভারতবাসীদের তোমরাই যে দেবী দেবতা ছিলে তাও তোমরা ভুলে গেছ তাহলে তুচ্ছ বুদ্ধি সম্পূর্ণই তো হলে নিজের ধর্মকে ভুলে যাওয়া এ হল তুচ্ছ বুদ্ধিরই কাজ এখন এ কথা শুধুমাত্র তোমরাই জানো আমরা অর্থাৎ ভারতবাসীরা স্বর্গবাসী ছিলাম এই ভারত স্বর্গ ছিল সামান্য সময়ই রয়েছে বারোশো পঞ্চাশ বছর সত্যযুগ ছিল আর বারোশো পঞ্চাশ বছর রামরাজ্য ছিল সেই সময় অগাধ সুখ ছিল সেই সুখে স্মরণ করে রোমাঞ্চিত হয়ে যাওয়া উচিত সত্যযুগ ত্রেতা সে তো পাস হয়ে গেছে সত্যযুগের আয়ু কত তাও কেউ জানে না লক্ষ লক্ষ বছর কিভাবে হতে পারে এখন বাবা এসে বোঝান মায়া তোমাদের কত তুচ্ছ বুদ্ধি সম্পন্ন করে দিয়েছে দুনিয়ায় কেউই নিজেদেরকে তুচ্ছ বুদ্ধির মনে করে না তোমরা জানো যে আমরা কাল পর্যন্ত তুচ্ছ বুদ্ধির ছিলাম এখন বাবা আমাদের এত বুদ্ধি প্রদান করছেন যে আমরা রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তকে জেনে গেছি কাল পর্যন্ত জানতাম না এখন জেনেছি যত যত জানতে পারবে ততই খুশিতে রোমাঞ্চিত হতে থাকবে আমরা পুনরায় নিজেদের ঠিকানায় পৌঁছে যাই অবশ্যই বাবা আমাদেরকে স্বর্গের রাজত্ব দিয়েছিলেন পরে আমরা তা হারিয়ে ফেলেছি এখন আমরা অপবিত্র হয়ে গেছি সত্যযুগকে পতীত বলবে না ওটা হলোই পবিত্র দুনিয়া মানুষ বলে পতীত পাবন এসো রাবণ রাজ্যে উচ্চ পবিত্র কেউই হতে পারে না সর্বোচ্চ পিতার বাচ্চা হলে তখন উচ্চপদের অধিকারী হয় বাচ্চারা তোমরা বাবাকে জেনেছো সেও পুরুষার্থের নম্বরের ক্রমানুসারী সকালে উঠে নিজের মনকে জিজ্ঞাসা করো বেলার সময় অত্যন্ত ভালো সকালে বেলায় বসে এসব চিন্তন করো বাবা আমাদের বাবাও আবার টিচারও ও গডফাদার হে পরম পিতা পরমাত্মা তো বলে বাচ্চারা এখন তোমরা জানো যাকে স্মরণ করে হে ভগবান এখন তাকে এখন তাকে আমরা পেয়েছি পুনরায় এখন আমরা অসীম জগতের উত্তরাধিকার নিচ্ছি উনি হলেন লৌকিক পিতা ইনি হলেন অসীম জগতের পিতা তোমাদের লৌকিক পিতাও সেই অসীম জগতের পিতাকে স্মরণ করে তাই তিনি হলেন পিতারও পিতা পতিরও পতি এও ভারতবাসীরাই বলে কারণ এখন আমি তাদের পিতারও পিতা পতিরও পতি হয়ে যাই এখন আমি তোমাদের পিতাও তোমরা আমার সন্তান হয়েছ বাবা বাবা বলতে থাকো এখন পুনরায় তোমাদের বিষ্ণুপুরী অর্থাৎ শ্বশুরালয়ে নিয়ে যাই এ হলো তোমাদের পিত্রালয় পুনরায় শ্বশুরালয়ে যাবে বাচ্চারা জানে যে আমাদের অত্যন্ত সুন্দরভাবে সুসজ্জিত করা হয় এখন তোমরা পিত্রালয়ে রয়েছ তাই না তোমাদের পড়ানো হয় তোমরা জ্ঞানের দ্বারা সুসজ্জিত হয়ে বিশ্বের মহারাজা মহারানী হয়ে যাও তোমরা এখানে এসেছই বিশ্বের মালিক হতে যখন সপ্তযুগ ছিল তখন তোমরা ভারতবাসীরাই বিশ্বের মালিক ছিলে এখন তোমরা এমনভাবে বলবে না যে আমরা বিশ্বের মালিক তোমরা এখন জানো যে ভারতের মালিকরা এখন কলিযুগীয় আমরা হলাম সঙ্গম যুগীয় পুনরায় আমরা সত্যযুগে বিশ্বের মালিক হব বাচ্চারা এই কথা তোমাদের বুদ্ধিতে আসা উচিত তোমরা জানো যে বিশ্বের উত্তরাধিকার প্রদানকারী এসেছে এখন সঙ্গম যুগে তিনি এসেছেন জ্ঞান প্রদানকারী তিনি হলেন অদ্বিতীয় বাবা বাবা ব্যতীত কোনো মানুষকে জ্ঞানদাতা বলা যাবে না কারণ বাবার কাছে এমন জ্ঞান রয়েছে যার দ্বারা সমগ্র বিশ্বের সদ্গতি হয়ে যায় তত্ত্বসহ অর্থাৎ প্রকৃতিসহ সকলের সদগতি হয়ে যায় মানুষের কাছে সদ্গতির জ্ঞানই নেই এই সময় সমগ্র দুনিয়া তত্ত্বসহ তমপ্রধান এখানে যারা থাকে তারাও তমপ্রধান নতুন দুনিয়াই হল সত্যযুগ ওখানে যারা থাকতেন তারা দেবতা ছিলেন পুনরায় রাবণ বিজয় প্রাপ্ত করেছে এখন পুনরায় বাবা এসেছেন বাচ্চারা তোমরা বলো যে আমরা যাচ্ছি বাপদাদার কাছে বাবা তোমাদেরকে দাদার দ্বারা বিশ্বের উত্তরাধিকার প্রদান করেন বাবা বিশ্বের উত্তরাধিকার দেবেন আর কি দেবেন বাচ্চারা তোমাদের বুদ্ধিতে এ কথা আসা উচিত তাই না কিন্তু মায়া ভুলিয়ে দেয় খুশি চিরস্থায়ী হতে দেয় না যারা ভালোভাবে পড়বে আর পড়াবে তারাই উচ্চপথ পাবে গাওয়াও হয় যে সেকেন্ডে জীবন মুক্তি তোমাদের কেবল একবারই ওনাকে মনে রাখা উচিত তাই না সকল আত্মাদের পিতা একজনই তিনি সকল আত্মাদের পিতা তিনি এসেছেন কিন্তু সকলেই তো মিলিত হতে পারবে না অসম্ভব বাবা পড়াতে আসেন তোমরাও সকলে হলে টিচার্স বলাও তো হয় গীতা পাঠশালা তাই না এই শব্দটিও অতি কমন তারা বলে কৃষ্ণ গীতা শুনিয়েছেন এখন তো কৃষ্ণের পাঠশালা নয় কৃষ্ণের আত্মা পড়ছে সত্যযুগে কি কেউ গীতা পাঠশালায় পড়ে বা পড়ায় কৃষ্ণের জন্ম তো হয়ই সপ্তযুগে পুনরায় চুরাশি জন্ম নেয় একজনের শরীরও মিলতে পারে না অন্যের সঙ্গে ড্রামা প্ল্যান অনুসারে প্রত্যেক আত্মায় নিজের চুরাশি জন্মের পার্ট ভরা রয়েছে এক সেকেন্ডও মেলে না অন্যের সঙ্গে পাঁচ হাজার বছর তোমরা নিজের নিজের পার্ট প্লে করো এক সেকেন্ডেরও পার্ট মিলতে পারে না দ্বিতীয় সেকেন্ডের সঙ্গে কত বুঝবার মতন বিষয় এ তো ড্রামা তাই না পার্ট রিপিট হতে পারে না হতে পারে এছাড়া বাকি ওসব শাস্ত্র সবই ভক্তিমার্গের আধা কল্প চলে ভক্তি ভক্তিমার্গ পুনরায় আমি এসে সকলের সদ্গতি করি তোমরা জানো যে পাঁচ হাজার বছর পূর্বে রাজত্ব করতাম সদ্গতিতে সুখে ছিলাম দুঃখ নামের কোনো চিহ্নটুকুও ছিল না এখন তো দুঃখই দুঃখ একে একে দুঃখাম বলা হয় শান্তিধাম সুখধাম আর দুগাম আমি এসে ভারতবাসীদেরই সুখধামের পথ পদ বলে দিই পুনরায় প্রতিকল্পেই আমাকে আসতে হয় অনেকবার এসেছি আসতেই থাকবো এর কোনো শেষ হতে পারে না তোমরা যখন পরিক্রমা করে দুগধামে আসো তখন আমাকেও আসতে হয় এখন তোমাদের চুরাশি জন্মের চক্রের স্মৃতি এসেছে বাবাকে রচয়িতা বলা হয় এমন নয় যে ড্রামার কোনো রচয়িতা আছে রচয়িতা অর্থাৎ এই সময় এসে সত্যযুগের রচনা করে সত্যযুগের যাদের রাজ্য ছিল পরে তা হারিয়ে ফেলেছে তাদেরকেই বসে পড়াই বাচ্চাদের অ্যাডপ্ট করি তোমরা হলে আমার সন্তান তাই না তোমাদের কোনো সাধু সন্তানই পড়ায় না যিনি পড়ান তিনি হলেন তোমাদের একমাত্র পিতা যাকে সকলেই স্মরণ করে তাহলে অবশ্যই পতিত পাবন পিতা আসেন ক্রাইস্টের উদ্দেশ্যে এ কথা বলতে পারবে না যে পুনরায় এসো তারা মনে করে বিলীন হয়ে গেছে পুনরায় আসার কোনো কথাই নেই তবুও পতিত পাবনকে স্মরণ করে পুনরায় আমাদের অর্থাৎ আত্মাদের উত্তরাধিকার প্রদান করো বাচ্চারা এখন তোমাদের স্মৃতিতে এসেছে যে বাবা এসেছে নতুন দুনিয়ার স্থাপনা করবেন তারা যদিও নিজেদের সময় অনুসারে রজতমতেই আসবে বাচ্চারা এখন তোমরা জানো যে আমরা মাস্টার নলেজফুল হই বাচ্চারা একমাত্র বাবাই যিনি তোমাদেরকে পড়িয়ে বিশ্বের মালিক করে দেন স্বয়ং হন না তাই ওনাকে বলা হয় নিষ্কাম সেবাধারী মানুষ বলে যে আমরা ফলের আশা করি না আমরা নিষ্কাম সেবা করি কিন্তু এমন হয় না যেমন সংস্কার নিয়ে আসে সেই অনুসারে জন্ম হয় কর্মের ফল অবশ্যই প্রাপ্ত হয় সন্ন্যাসীরাও গৃহস্থীদের কাছে জন্ম নিয়ে পুনরায় সংস্কার অনুযায়ী সন্ন্যাস ধর্মে চলে যায় যেমন বাবা সৈন্যদের উদাহরণ দেয় তারা বলে গীতায় লিখিত রয়েছে যে যার যুদ্ধক্ষেত্রে মৃত্যু হবে সে স্বর্গে যাবে কিন্তু স্বর্গে যাওয়ারও তো সময় চাই তাই না স্বর্গকে আয়ু তো লক্ষ লক্ষ বছর বলে দেয় এখন তোমরা জানো যে বাবা কি বোঝান আর গীতায় কি লিখিত রয়েছে বলে ভগবান উবাজ আমি সর্বব্যাপী বাবা বলেন কি করে আমি নিজেকে এমনভাবে গালি দেব যে আমি সর্বব্যাপী কুকুর বিড়াল সবেতেই বর্তমান আমাকে তোমরা জ্ঞান সাগর বলো তাহলে আমি নিজেকে এমন কথা কিভাবে বলবো কতখানি মিথ্যা জ্ঞান কারোর মধ্যেই নেই সন্ন্যাসীদের কত সম্মান কারণ তারা পবিত্র সত্যযুগে কেউ গুরু হয় না এখানে স্ত্রীকেও বলা হয় যে তোমরা তোমার স্বামী তোমার গুরু ঈশ্বর দ্বিতীয় কোনো গুরু করো না সেও তো তখন বোঝানো হতো যখন ভক্তিও শতপ্রধান ছিল সত্যযুগে গুরু ছিল না ভক্তির শুরুতেও গুরু প্রথা ছিল না স্বামী ছিল সব গুরু করা হতো না এই সমস্ত কথা এখন তোমরা বুঝেছো অনেক মানুষ ব্রহ্মাকুমার কুমারীদের নাম শুনে ভয় পেয়ে যায় কারণ তারা মনে করে যে এরা ভাই বোন বানিয়ে দেয় আরে প্রজাপিতা ব্রহ্মার সন্তান হওয়া তো ভালো তাই না বিকেরাই স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত করে এখন তোমরা তা নিচ্ছ তোমরা বিকে হয়েছ উভয়ই ব উভয় বলে আমরা ভাই বোন দেহবোধ বিকারের গন্ধ দূর হয়ে যায় আমরা এক পিতার সন্তান ভাই বোন তাহলে কী করে বিকারে যেতে পারি এ হলো মহাপাপ পবিত্র থাকার এই যুক্তি ড্রামায় রয়েছে সন্ন্যাসীদের হল নিবৃত্তি মার্গ তোমরা হলে প্রবৃতি মার্গীয় এখন তোমাদের এই ছিছি দুনিয়ার রীতি রেওয়াজকে পরিত্যাগ করে এই দুনিয়াকে ভুলে যেতে হবে তোমরা স্বর্গের মালিক ছিলে পুনরায় রাবণ কত অপবিত্র করে দিয়েছে এও বাবা বুঝিয়েছে কেউ কেউ বলে আমরা কিভাবে মানব যে আমরা চুরাশি জন্ম নিয়েছি চুরাশি জন্ম নিয়েছো এ তো আমরা ভালো কথাই বলি তাই না চুরাশি জন্ম না নিলে বুদ্ধিতে বসবে না বোঝা যায় যে এরা দেবী দেবতা ধর্মের নয় স্বর্গে আসতে পারবে না প্রজাতেও কম পদ লাভ করবে প্রজাতেও ভালো পথ কম পথ রয়েছে তাই না এ কথা কোনো শাস্ত্রেতে নেই ভগবান এসে রাজ্য স্থাপন করেন শ্রীকৃষ্ণ তো বৈকুণ্ঠের মালিক ছিলেন স্থাপনা করেন বাবা বাবা গীতা শুনিয়েছিলেন যার দ্বারা এই পথ প্রাপ্ত করেছ পুনরায় পড়া আর পড়ানোর প্রয়োজন নেই তোমরা পড়াশোনা করে পথ প্রাপ্ত করে নাও পুনরায় গীতার জ্ঞান কি পড়বে না পড়বে না গীতার দ্বারা সদ্গতি প্রাপ্ত করা হয়ে গেছে যত পুরুষার্থ করবে ততই উচ্চ লাভ করবে যতটা পুরুষার্থ কল্প পূর্বে করেছিল ততটাই করতে থাক থাকে সাক্ষী হয়ে দেখতে হবে টিচার টিটা টিচারদেরকেও দেখতে হবে যারা আমাদের পড়িয়েছেন আমাদের ওনাদের থেকেও হুঁশিয়ার হতে হবে ব্যবধান অনেক বেশি উচ্চতম হওয়ার জন্য প্রচেষ্টা করতে হবে মূল কথাই হল তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে এ হল বোঝার মতন বিষয় তাই না গৃহস্থ ব্যবহারে থাকতে হবে বাবাকে স্মরণ করতে হবে তবেই তোমরা পবিত্র হয়ে যাবে এখানে সকলেই অতীত এখানে দুঃখই দুঃখ সুখের রাজ্য কখন ছিল তা কেউই জানে না দুঃখে বলে হে ভগবান হে রাম দুঃখ কেন দিয়েছ ঈশ্বর তো কাউকে দুঃখ দেন না দুঃখ দেন রাবণ এখন তোমরা জেনেছো আমাদের রাজ্যে আর কোনো ধর্ম থাকবে না পরে অন্য অন্য ধর্ম আসবে অবশ্যই তোমরা যেখানেই যাও তোমাদের অধ্যায়ন তোমাদের সঙ্গে রয়েছে তোমরা মনমনা ভবর লক্ষ্য পেয়েছো বাবাকে স্মরণ করো বাবার থেকে আমরা স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত করছি এও কি স্মরণ করতে পারো না এই স্মরণও পাকা হওয়া উচিত তাহলে অন্তিম সময়ে যেমন মতি তেমনই গতি প্রাপ্ত হয়ে যাবে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার ধন্যবাদ বাবা ধন্যবাদ ধারণার জন্য মুখ্যসারের প্রথম পয়েন্ট হলো সকাল সকাল বেলায় উঠে স্মরণ করতে হবে বাবা আমাদের বাবাও টিচারও এখন বাবা এসেছেন আমাদের জ্ঞান জ্ঞানরত্নের দ্বারা শৃঙ্গার করতে তিনি হলেন পিতারও পিতা পতিরও পতি এইভাবে স্মরণ করে অপার খুশির অনুভব করতে হবে দু নম্বর প্রত্যেকের পুরুষার্থকে সাক্ষী হয়ে দেখতে হবে উচ্চপদের মার্জিন পাওয়ার সুযোগ রয়েছে তাই তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে বরদান ভাইসলেস অর্থাৎ নির্বিকারী ভাইসলেসের শক্তির দ্বারা সূক্ষ্ম লোক বা তিন লোকের অনুভবকারী শ্রেষ্ঠ ভাগ্যবান ভব বিস্তারে বলেছেন যে বাচ্চাদের কাছে ভাইসলেসের শক্তি রয়েছে বুদ্ধির যোগ একদম ব্রিফাইন এই রকম ভাগ্যবান বাচ্চারা সহজেই তিন লোকে বিচরণ করতে পারে সূক্ষ্ম লোক পর্যন্ত নিজের সংকল্প পৌঁছানোর জন্য সর্বসম্বন্ধের সারযুক্ত সূক্ষ্ম স্মরণ চাই এটাই হলো সবথেকে পাওয়ারফুল কানেকশান এর মধ্যে মায়া ইন্টারফেয়ার করতে পারবে না তো সূক্ষ্ম লোকের অপার সৌন্দর্য অনুভব করার জন্য নিজেকে ভাইসলেসের শক্তির দ্বারা সম্পন্ন বানাও স্লোগান কোনো ব্যক্তি বস্তু বা বৈভবের প্রতি আকৃষ্ট হওয়াই হল কম্পিনিয়ান বাবাকে সংকল্প থেকে তালাক দেওয়া অব্যক্ত ইশারা আত্মিক রয়্যালটি আর পিওরিটির পার্সোনালিটি ধারণ করো পবিত্রতা হলো সঙ্গমযোগী ব্রাহ্মণদের মহান জীবনের মহানতা পবিত্রতা হল ব্রাহ্মণ জীবনের শ্রেষ্ঠ শৃঙ্গার যেরকম স্থূল শরীরে বিশেষ শ্বাস চলা আবশ্যক শ্বাস নেই তো জীবন নেই সেই রকম ব্রাহ্মণ জীবনের শ্বাস হল পবিত্রতা একুশ জন্মের প্রালব্ধের আধার অর্থাৎ ফাউন্ডেশন হল পবিত্রতা ওম শান্তি